ইফতারের মাত্র দশ মিনিট আগে মজাদার চিকেন ফ্রাই কীভাবে তৈরি করবেন তার একটি সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি বরাবরের মতো আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। চিকেন ফ্রাই তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এরপরে এই ডিমটিকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখানে একটি বোলের মধ্যে প্রায় চারশো গ্রাম পরিমাণ বোনলেস চিকেন নিয়েছি, অর্থাৎ হাড় ছাড়া মুরগির মাংস। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, দুই চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম চিকেন মশলা। আপনারা চাইলে এখানে টালা জিরের গুঁড়া কিংবা গরম মশলা ব্যবহার করতে পারবেন। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস, দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম লাইট সয়া সস। যদি ডার্ক সয়া সস দেন সেক্ষেত্রে এক চামচ দিতে হবে। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরার গুঁড়া। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একত্রে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে, কারণ এটাকে কিন্তু আমরা খুব বেশি টাইম ধরে রেস্টে রাখবো না, তাই এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এখন আগে থেকে ভেঙে নেওয়া ডিমটিকে দিয়ে দিচ্ছে। দিয়ে আবারও ভালো করে সব কিছুকে একত্রে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে চিকেনের সঙ্গে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে প্রায় পাঁচ মিনিটের জন্য একটি সাইডে রেখে দিব। আর এদিকে আমরা এই নাস্তার বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। একটি প্লেটের মধ্যে নিয়ে নিব এক কাপ পরিমাণ ময়দা, এটা হাফ কাপ তাই দুই কাপ দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ চিকেন মশলা আর হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন এই ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিব আর এটাকে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে ময়দার মধ্যে একটা লেয়ার ক্রিয়েট হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিব আর ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিলাম। মিশিয়ে আমি এরকম একটা লেয়ার কিন্তু তৈরি করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে একটি চালনির মধ্যে নিয়ে চেলে নিব। তো একটি চালনি নিয়ে নিব একটি বোলের উপরে, এরপর চেলে নিব। চেলে এই ময়দার লেয়ারটা আর শুকনো ময়দাটিকে আলাদা করে নিব। তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এরকম একটা লেয়ার কিন্তু তৈরি হয়ে গেছে। এখন একটি বোলের উপরে নিয়ে নিলাম।
এখন আমি এখান থেকে এক টুকরা পরিমাণ চিকেন নিয়ে নিব। এরপর আমি এটাকে এই ময়দার কোটিংয়ের মধ্যে কোট করে নিব। তো খুব ভালো করে চেপে চেপে কোট করার পর পানির মধ্যে দিয়ে এটাকে ডিপ করে নিতে হবে। এরপর এই ময়দা লেয়ারের মধ্যে আবারও কোট করে নিব। ব্যাস হয়ে গেছে। তো এভাবেই আমি সবগুলোকে তৈরি করে নিব। এভাবে কোট করার ফলে কিন্তু উপরে এরকম একটি লেয়ার ক্রিয়েট হয়েছে। তো এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। তেলটিকে ভালোভাবে গরম করে এখন আমি এর মধ্যে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এরপর এপাশ ওপাশ করে এগুলোকে উল্টে পাল্টে দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিলাম। তো উল্টে পাল্টে আমি এগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এগুলো ভাজতে আমার প্রায় চার মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। মিডিয়াম আঁচে ভাজার ফলে কিন্তু ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হয়েছে। তো ভেজে উঠিয়ে নিয়েছে। আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে।